নমস্কার, astrologer Acharya Sree Koushik বলছি। সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। বর্তমানে কুম্ভ রাশিতে অবস্থান করছে কিন্তু শনি, আর রাহু বিগত এক বছরেরও বেশি সময় ধরে মীন রাশিতে অবস্থান করছে। আগামী 29শে মার্চ শনি মীন রাশিতে প্রবেশ করে রাহুর সঙ্গে সংযোগ করবে। এই শনি রাহুর সংযোগের ফলে একটা স্থাপিত যোগ তৈরি হবে। জ্যোতিষের ভাষায় এটাকে স্থাপিত যোগ বলা হয়ে থাকে। শনি রাহু সংযোগকে স্থাপিত যোগ বলে। এই স্থাপিত যোগ মীন রাশিতে তৈরি হতে চলেছে। রাহুর আচরণ, রাহু কিন্তু অনেকটা এই শনির মতো আচরণ করে। রাহু কিন্তু স্পিরিচুয়াল প্ল্যানেট। রাহু যেরকম দেবে সেরকম কিন্তু নিয়ে নেবে, আচমকা যেরকম দেবে সেরকম আচমকা কিন্তু নিয়েও নেবে রাহু। এই স্থাপিত যোগে যে শনি রাহুর যে সংযোগের ফলে যে স্থাপিত যোগ 29শে মার্চ থেকে তৈরি হতে চলেছে, সেটা কিন্তু ভালো খারাপ দুরকম ফলই কিন্তু প্রদান করবে সব রাশির ক্ষেত্রে। কিছু কিছু গ্রহের সংযোগ, যেমন অনেক সময় শনি রাহু, শনি রাহু রবি বুধ শুক্র একসঙ্গে থাকে, চার পাঁচটা গ্রহ একসঙ্গে থাকে এক সময় দেখা যায়। তার কিছু কিছু গ্রহের সংযোগ যেরকম কিছু কিছু রাশির জন্য যেরকম ভালো, খুব ভালো বেনিফিট দেয়, তেমনি কিছু রাশির জন্য কিন্তু ক্ষতির সৃষ্টি করে দেয়। সব রাশির জন্য কিন্তু সব যোগ ভালো নয়। এই শনি রাহু সংযোগের ফলে স্পেসিফিক্যালি আমি 12টি রাশির মধ্যে 3টি রাশির কথা বলবো, যাদের কিন্তু অনেক পরিবর্তন বা অনেক সুযোগ তারা কিন্তু পেতে চলেছে এই শনি রাহুর সংযোগের ফলে। হঠাৎ হঠাৎ কিছু লাভ কিন্তু তারা পাবে এই শনি রাহুর এই সংযোগের, এই সাপিত যোগের ফলে। যেমন এই মিথুন রাশির কথা যদি আমি ধরি, মিথুন রাশির কথা যদি বলি, মিথুন রাশির ভাগ্যপতি হচ্ছে শনি, নবমপতি, অষ্টমপতি বটে, নবমপতি হিসেবে অত্যন্ত শুভ গ্রহ শনি মিথুন রাশির জন্য। আর এই মিথুন রাশিতে রাহু আবার তুঙ্গস্থ ফল দেয়। তাহলে শনি রাহু দুজনেই কিন্তু বেনিফিক প্ল্যানেট মিথুন রাশির জন্য, দুটোই কিন্তু অত্যন্ত শুভ গ্রহ মিথুন রাশির জন্য।
মিথুন রাশির বিগত দিনে যে সমস্ত বন্ধ থাকা কাজ, যে কোনো কারণেই হোক, যে কাজ যে আটকে গেছিল, যে কোনো কাজ, সে কাজ আবার পুরনো কাজ বন্ধ হয়ে যাওয়া বা আটকে যাওয়া পুরনো কাজ আবার নতুন করে কিন্তু শুরু হবে, কাজে গতি আসবে, কাজ গতিপ্রাপ্ত হবে, কাজের বাধা, আর্থিক বাধা কিন্তু কাটবে মিথুন রাশির জন্য। কাটতে চলেছে এই সময় শনি রাহু যে সাপের যোগটা, এই সময় কিন্তু এই বাধা কিন্তু কাটবে মিথুন রাশির জন্য। এই সময় মিথুন রাশি কিন্তু অপ্রত্যাশিত মোটা অঙ্কের অর্থ কিন্তু উপার্জন হয়ে যেতে পারে মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশি যারা আছে, সৃজনশীল বা সৃষ্টিশীল কর্মে উন্নতির বিশেষ সুযোগ পেতে পারেন। তবে মানসিক স্থিরতা কিন্তু ধরে রাখতে হবে, ফোকাস সরে যেতে পারে, কেননা শনি রাহু দুটোই কিন্তু মানসিক ভারসাম্যের কারক গ্রহ। শনি এবং রাহু দুটোই কিন্তু মেন্টাল ব্যালেন্সটাকে ধরে রাখে, দুটোই মানসিক ভারসাম্যের কারক গ্রহ। মাঝে মধ্যে কিন্তু ফোকাস নষ্ট হতে পারে, ফোকাস সরে যেতে পারে বিভিন্ন কারণে। এই ফোকাসটাকে ধরে রাখতে পারলে কিন্তু অনেক সুযোগ কাজে লাগাতে পারবে এই মিথুন রাশি। মানসিক স্থিরতার উপর কিন্তু সাফল্য নির্ভর করে, এটা মাথায় রাখতে হবে। মানসিক স্থিরতা যার যত ভালো, মেন্টাল ব্যালেন্স যার যত ভালো, তার সাফল্যের পরিমাণ কিন্তু তত বেশি, সাফল্যের হার তার তত বেশি। এই ফোকাস ধরে রাখার চেষ্টা করুন, প্রচুর সুযোগ কিন্তু পেয়ে যাবে। মিথুন রাশি যারা আছেন, মিথুন রাশির ক্ষেত্রে আমি এই 12টি রাশির মধ্যে স্পেসিফিক্যালি 3টি রাশির কথা বলছি। সরকারি বেসরকারি চাকরিজীবী যারা আছেন তাদের পদোন্নতি ঘটবে, বদলি হতে পারেন এই সময়। অনেকের নতুন কর্ম লাভ ঘটতে চলেছে, যারা কর্মের প্রচেষ্টা চালাচ্ছেন তাদের কিন্তু এই সময় কর্ম লাভ করতে চলেছে, নতুন কর্ম পেতে পারেন এই সময়টাতে। এই শনি রাহু স্থাপিত যোগ যে এই সময়টাতে কিন্তু অনেকের ক্ষেত্রে নতুন কর্ম লাভ করতে পারে। হোটেল ব্যবসায়ী যারা হোটেলের ব্যবসা করছেন, খেলাধুলার সামগ্রীর ব্যবসা যারা করেন, খেলাধুলার সাজ সরঞ্জাম যারা বিক্রি করেন, তাদের খেলোয়াড় যারা আছেন, অ্যাকাউন্টেন্ট, হিসেব রক্ষক, অভিনয়ের সঙ্গে যারা যুক্ত, বিভিন্ন রকম অভিনয় যারা করেন, সিরিয়াল সিনেমায় যারা অভিনয় করেন, টিভিতে যারা অভিনয় করেন, গায়ক গায়িকা যারা আছেন, গাড়ির ব্যবসা যারা করেন, তারা প্রচুর কিন্তু সুযোগ পাবেন এই শনি রাহু স্থাপিত যোগের ফলে। প্রচুর সুযোগ কিন্তু এনাদের সামনে আসবে। মানসিক স্থিরতা ভাই বজায় রাখার, ধরে রাখার চেষ্টা করুন, সুযোগ কিন্তু না হলে হাতছাড়া হবে। প্রচুর সুযোগ পাবেন এ সময়। এছাড়া যারা শিক্ষক, টিচার যারা আছেন, স্টুডেন্টদের ক্ষেত্রে বিশেষ করে যারা গবেষণা করছেন, রিসার্চ করছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো সময় চলবে। তাদের কিন্তু ফেভারেবল টাইম এই শনি রাহুর এই স্থাপিত যোগটা, তাদের জন্য কিন্তু খুব ভালো সময় চলবে। অনেকে এই সময় জমি, বাড়ি বা ফ্ল্যাট কেনার সুযোগ পেতে পারেন মিথুন রাশি যারা আছে।
তবে যারা কনসিভ করেছেন, মিথুন রাশির যারা মহিলা আছেন, যারা কনসিভ করেছেন, তারা বিশেষভাবে সতর্কিত হবে, মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। ধনুরাশির চতুর্থভাবে ঘটছে শনি রাহু শ্রাপিত যোগ। চতুর্থভাবে শনি বা রাহু কোনোটাই কিন্তু খুব একটা ভালো রেজাল্ট দেয় না। তবে যারা রিয়েল এস্টেট, জমি বাড়ির ব্যবসায়ী যারা আছেন, চিকিৎসক, লয়ার, ডাক্তার, লয়ার অথবা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের কর্মী, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে যারা কাজ করছেন, IT সেক্টরের কর্মী, অ্যাকাউন্টেন্ট, এনাদের কিন্তু ভালো সুযোগ থাকবে, এনাদের ভালো সময় চলবে, এনাদের সামনে প্রচুর সুযোগ আসবে। এ সময় বাড়ি বা ফ্ল্যাট কেনার জন্য কিন্তু ব্যয় হবে। তবে পারিবারিক স্থিতি কিন্তু বিশৃঙ্খল থাকবে, পারিবারিক পরিবেশ কিন্তু খুব একটা ভালো থাকবে না, ফেভারেবল থাকবে না। অনেকের ক্ষেত্রে গৃহ পরিবর্তন ঘটতে পারে এবং কর্মসূত্রে বা অন্য কোনো কারণে অন্যত্র চলে যেতে হতে পারে অনেকের ক্ষেত্রে। কেননা চতুর্থে শনিরাও খুব ভালো রেজাল্ট দেয় না, আমি প্রথমেই বলেছি এটা। অর্থ, জমি বাড়ির সম্পত্তিগত মামলায় যাদের চলছে দীর্ঘদিন ধরে, তাদের ক্ষেত্রে কিন্তু নিজেদের ফেভারের রেজাল্ট পাবেন, জয়লাভ করতে পারে তাদের ক্ষেত্রে। তবে এ সময় পারিবারিক সমস্যা কিন্তু একটা থাকবে, আমি বারবার এই কথাটা বলছি, পারিবারিক সমস্যা, ঝামেলা, অশান্তি বাড়তে পারে, সেটা কিন্তু এক্সিস্ট করবে এই সময়টাতে। একটু ভাই বুঝে চলবার চেষ্টা করুন। ধনু রাশির যারা আছে, অনেকের ক্ষেত্রে বিদেশে কর্মলাভ করতে পারে, যারা বিদেশে কর্মের প্রচেষ্টা চালাচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু বিদেশে কর্মলাভ করতে পারে। তবে বিদ্যা শিক্ষার ক্ষেত্রে বাধা থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষা যারা দিচ্ছেন, ফল নিজেদের অনুকূলে নাও পেতে পারেন, নিজের মনোমতো ফল কিন্তু পাবেন বলে আশা করা যায় না, যা শনি রাহু শ্রাপিত যোগের ফলে। আর এই শ্রাপিত যোগে শনি রাহুর এই সংযোগ কুম্ভ রাশির ক্ষেত্রে বিশেষ করে যারা হোটেল ব্যবসায়ী, যারা লৌহ জাতীয় লোহার জিনিসপত্র যারা বিক্রি করছেন, গাড়ি, মোবাইল ফোন, কম্পিউটার সংক্রান্ত দ্রব্যের ব্যবসা যারা করছেন, তাদের জন্য ভালো সময় চলবে, তারা ভালো সুযোগ পাবেন, তাদের ব্যবসার ভালো সময় চলবে। তবে অন্যান্য কর্মের বিভিন্ন ক্ষেত্রে বাধাবিঘ্ন আসলেও কিন্তু সাফল্য পাবেন তারা, বাধাবিঘ্ন হয়তো আসবে কিন্তু সাফল্য পাবেন। দ্বিতীয়ভাবে ঘটতে চলেছে কুম্ভ রাশি লগ্নের ক্ষেত্রে এই শনি রাহু শ্রাপিত যোগ মিলে। তবে জেদের বশে কোনো কিছু করলে বিপদে পড়তে হতে পারে। জেদ সরিয়ে কাজ করার চেষ্টা করুন, যে কোনো কাজ বাস্তব বুদ্ধি দিয়ে করার চেষ্টা করুন। জেদ বা আবেগের বশে কোনো কাজ করলে কিন্তু বিপদে পড়তে হতে পারে, অর্থ ক্ষতি, অর্থ দণ্ড হতে পারে। সঠিক জায়গায় সঠিক সিদ্ধান্ত না নিতে পারলে আর্থিক স্থিতিশীলতা নষ্ট হতে পারে। পারফেক্ট, আমি কিছুক্ষণ আগেই বললাম যে কিছু কিছু সিদ্ধান্ত আপনার কিন্তু অনেক ফেভারে অনেক কিছু নিয়ে আসবে। এই সিদ্ধান্তগুলোকে নেওয়ার চেষ্টা করুন। কুম্ভ রাশির যারা আছেন, কিছু কিছু সিদ্ধান্ত সঠিক জায়গায় সঠিক সিদ্ধান্ত প্রয়োগ করার চেষ্টা করুন, অনেক কিছু গেইন করতে পারবেন। নাহলে কিন্তু আর্থিক স্থিতিশীলতা নষ্ট হতে পারে। আর্থিক স্থিতিশীলতা নষ্ট হওয়া মানে মানসিক ভারসাম্যের অনেক পরিবর্তন ঘটবে। তবে কথাবার্তা ব্যবহারে সতর্ক থাকতে হবে, নাহলে ঘরে বাইরে সামাজিক ক্ষেত্রে কর্মক্ষেত্রেও কিন্তু অপদস্থ হতে পারে। এই জায়গাটা একটু মাথায় রেখে চলতে হবে। যারা কুম্ভ রাশির আছেন, রাজনীতির জন্য ভালো সময় চলবে। যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন কুম্ভ রাশির, যোগাযোগ দক্ষতার জন্য উচ্চ পদে যেতে পারেন। যারা রাজনীতি যারা করছেন কুম্ভ রাশির যারা আছে, অনেকের ক্ষেত্রে প্রেমজ সম্পর্ক বিবাহের পরিণতি পেতে চলেছে কুম্ভ রাশির লগ্নের যারা আছে। এই শনি রাহু স্থাপিত যোগ এই স্পেসিফিক্যালি তিনটি রাশির জন্য কিন্তু মোটামুটি খারাপ রেজাল্ট দেবে না, ভালো রেজাল্ট দেবে। এরপরে আবার আমি নতুন অনুষ্ঠান নিয়ে আসবো, দেখতে থাকুন। তখন ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।